যেমন
এই যে জামা ওনা চারশো পঞ্চাশ অনলি, চারশো।
চারশো পঞ্চাশ, এই যে
দুষ্ট লোকের মিষ্টি ভাষা কইয়া কত কথা কইয়া এগুলি মাল ব্যস্ত থাকবে ভাই, কম দামিও না মোটামুটি।
একশো। সামনের কিন্তু কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, হাতায় কালার ব্যাকলবে না ওগুলো বেশি একটা।
হ্যাঁ, এটা এটা ইন্ডিয়ান না জর্জেট মাল, এই আপনিও নিবেন দশ পিস, বেচবেন দুই পিস।
পরে তাই বলে পাতলা হলে এই যে সবাই বলে পাতলা, একটু বলে দেন।
খালি ডিজাইনটা সুন্দর করছে।
হুম।
চারশো আশি টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ভুলতা গাউছিয়া। ভুলতা গাউছিয়া এটা হলো সানমন থ্রি পিস সিটি মার্কেটের নিচতলায়। তো পূর্বে আমি কিন্তু এই দোকান থেকে অনেক ভিডিও দিয়েছি যা আপনারা দেখেছেন। তো ঈদ কালেকশন কিছু থ্রি পিস কিন্তু এখান থেকে এখন পাবেন আপনারা। তো এখান থেকে এই শুধু ঈদে না, বারো মাস কাল আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাবেন যেগুলো সবসময় চলে। তো ভালো মানের কোয়ালিটি ভুলতা গাউছিয়া থেকে কম দামে কিনতে চাইলে এই দোকানে কিন্তু আস আসবেন, তাহলে কিন্তু আপনারা অনেক টাকা কিন্তু বেঁচে যাবে। তো কিনে যদি লাভ করতে পারেন তাহলে কিন্তু ব্যবসা ব্যবসায় আগে বাড়াতে পারবেন। দেখেন এই যে কত কালেকশন, এগুলো এগুলো সব পাইকারি পেয়ে যাবেন বিভিন্ন মার্কেটের তুলনায়। এবং ভুলতা গাউছিয়া বিভিন্ন দোকানে দেখবেন কত দাম রাখে। এই এই এক এই থ্রি পিসগুলোই কোনোটা দেখা যায় পঞ্চাশ টাকা কম, কোনোটা একশো টাকা কম। তো আমি বেশি বেশি কথা বাড়াবো না, চলুন তাহলে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, অনেকদিন পর আসলাম ভাই, শরীরটা ভালো ছিল না যার জন্য আসতে পারিনি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আরে কাস্টমার তো খালি কয় আপনার ভিডিও ছাড়েন নাকি, ভিডিও ছাড়েন নাকি। এক মাস ধরে আমার অনেক কাস্টমার রিকোয়েস্ট করতেছে, আমি কই এই জন্য আমি আপনার বলছি যে অসুস্থ হইলে আমার ভিডিওটা করে দিয়ে দেওয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা, সেজন্য কিন্তু আসছি, যেহেতু সামনে সিজন, একটু কষ্ট হলে কিন্তু আপনার ভিডিও করার জন্য আসছি।
হ্যাঁ
তো দোকানের নাম সালমান থ্রি সিটি মার্কেট নিচতলায়, এটা সবাই ঠিকানাটা জানে।
হ্যাঁ হ্যাঁ গাউসিয়া চিনি,
তারপর যদি কেউ না চেনে স্ক্রিন নাম্বার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে।
কত টাকার মালে কন্ডিশন দেবেন?
আজকে পাঁচ হাজার টাকা দেওয়া লাগবো ভাই, এখন নিচে না পাঁচ হাজার টাকা।
কন্ডিশন হ্যাঁ, কারণ কি যেহেতু ঈদ আসতেছে তো একটু বেশি বেশি ই করতে হবে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা এবং চৌষট্টি জেলায় হোম ডেলিভারি আছে, হোম ডেলিভারি যে কোনো জায়গায় হোম ডেলিভারি আছে ইনশাল্লাহ, একবার যে কোনো জায়গায়।
হোম ডেলিভারি, হ্যাঁ আচ্ছা, হুম, পাঁচশো পাঁচশো দশ টাকা অ্যাডভান্স।
হ্যাঁ হ্যাঁ
দেখান দেখান কি দিয়ে শুরু করবেন।
ওয়ান পিস করা দেখায় আগে, ওয়ান পিসে তো কাস্টমার আছে।
হ্যাঁ, আপনি ওয়ান পিস যেহেতু সবসময় বিক্রি করেন তো ওয়ান পিস দিয়ে।
ওয়ান পিস একটা ওয়ান পিস দেখাই ভাই, এটা একটু সমস্যা আছে, তারপরে বললে বিক্রি করি। হ্যাঁ যদি কেউ নিতে চায় নিবো না। একশো চল্লিশ টাকা, হালকা দাগ দোষী থাকবে।
ওই মিস
হ্যাঁ বিশাল দামি কাপড়, কিন্তু এটা মিসপ্রিন্টের না, হালকা দাগ আছে।
প্রিন্টের সমস্যা, আপনি তো সমস্যা মাল বিক্রি করেন না তো কেন?
হ্যাঁ না এটা আমি বলে দিতেছি, এটা মানে আমি কোম্পানি দিয়ে দিছে, লইছি, কোনো সমস্যা নাই, কিন্তু এটা আমি বলে দিতেছি এই জন্যই।
যাক আইনেন না, পরে আইনেন না দোকান।
হুম একশো চল্লিশ টাকা পিস পড়বো এটা দেখ।
ডিজিটাল ওয়ান পিস একশো চল্লিশ,
হ্যাঁ
কোনোটা প্রিন্টের সমস্যা থাকে, এই যে এই যে যেমন প্রিন্ট, হ্যাঁ এই যে প্রিন্টের মিস্টেক দেখেন, এই যে জায়গায় একটু রং বেশি করা,
হ্যাঁ প্রিন্টের মিস্টেক থাকবো, হালকা একটু সমস্যা থাকবে, কিন্তু কোনো ছিঁড়া নাই, কাটা নাই, দাগ ইয়ে নাই, একটু দাগ থাকবে, পানির দাগ এইরকম আর কি।
রঙের দাগ থাকবো জায়গায় জায়গায়। আচ্ছা হুম আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ রঙের দাগ থাকবে, কোনো সমস্যা নাই, ছিঁড়া কাটা থাকবো না। এটা তিনটা দেয় শেষ করলাম আর কি।
তারপরে
এই যে এগুলো এইসব কালার আছে অনেকগুলা, আর ছয় সাতটা কালার।
ডিজিটাল একশো চল্লিশ,
হ্যাঁ হ্যাঁ একশো চল্লিশ টাকা, এগুলো ওয়ান পিসের মতো না। এই যে বিভিন্ন কালার আছে, ধরেন, হ্যাঁ এই যে আমি দেখাই আপনাদের, এই যে হালকা রং এরকম থাকবে।
ওই তো রঙের একটু মিস্টেক আছে জায়গা জায়গায়। এটা সাইডে, এই যে সাইডে, হ্যাঁ
দামি কাপড় তো কেউ যদি নিতে চায় তো ফোন দেন।
একশো চল্লিশ।
এবার টু পিস বাইক, হ্যাঁ ডিজিটালের টু পিস, একবারে পানির দামে আজকে হানি দেবো, পানির দামে হানি।
টু পিস কিসের? ডিজিটালের, পানির দামে, যেমন
এই যে জামাও না চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
সালোয়ার অ্যাড করে নিতে পারবেন, সমস্যা নাই। আড়াই গজ সালোয়ার থাকবে একশো বিশ টাকা।
একশো বিশ ডিজিটাল।
হুম, ভালো সালোয়ার দিলে। এই দেখেন ওনার সাইজ কিন্তু বিশাল।
হুম,
হুম, এটা কেউ থ্রি পিস করে নিলেও ভালো হইব, আবার টু পিস নিয়ে না চারশো পঞ্চাশ টাকা। দশটা ডিজাইন থাকবে, আমি সাতটা সাত আটটা দেখাই।
থ্রি পিস পড়বে পাঁচশো সত্তর
হ্যাঁ থ্রি পিস পাঁচশো সত্তর টাকা পড়বো।
ডিজিটালের।
ডিজাইনগুলো আছে অনেক সুন্দর সুন্দর একদম।
হুম,
এই যে
ডিজিটালের টু পিস সাড়ে চারশো।
ডিজিটালের টু পিস চারশো পঞ্চাশ টাকা। আর যদি কেউ থ্রি পিস করে নিতে চান একশো বিশ টাকা অ্যাড হবে।
আচ্ছা।
হুম, আর এক বড় ওনার থাকবে পুরো বিশাল পাঁচ হাত। এই যে অনেক কালার আছে, আপনারা ফোন দিয়ে কালারটি পরে দেখে নিয়ে না।
হুম,
এই যে কালার, ফ্রি সাইজের বডি থাকবে এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এই
ওনাগুলো আবার করছে ভাই খুব বড় ওনা, পাঁচ হাতের ওনা, বহটাও অনেক বড় হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
কালারগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর কালার।
এই যে দেখেন, এই যে কত সুন্দর।
এই যে এই যে কালার।
এই যে,
ভাই অসুস্থ, কোনো অ্যাডভার্টাইজ নাই, কিছু নাই, যা আছে তাই দেখাইতেছি, কথা কইতেছি।
হ্যাঁ, এই যে,
অন্য ভিডিওর মধ্যে চিল্লাপাল্লা করতে না আমরা, কোনো সাজায় গোছায় কথাও বলি না। যা আছে মাল ইনটেক মাল দেখে নিবেন, সুন্দর, কম কথায় কাজ বেশি, মাল হইব ভালো। দুষ্ট লোকের মিষ্টি ভাষা কইয়া কত কথা কইয়া এগুলো মাল ব্যস্ত থাকবে ভাই।
এই যে একশো দুইশো ডিসকাউন্ট,
হ্যাঁ এগুলো নাই ভাই। কালকে এক ভিডিও দেখলাম, কয় নয়শো সত্তর টাকার আফসানা লং বলে,
নয়শো সত্তর টাকা দাম লেখা।
দাম লেখা বলে নয়শো সত্তর, আমি দিতেছি দুইশো আশি।
হ্যাঁ
আমি কই আফসানা লং তো আমি বেচে লাইছি দুইশো তিরিশ করে কব, এটা অফার।
হ্যাঁ,
এগুলা কইয়া ভাই মানুষের
আমি ভিডিওতে চাপাবাজি প্রশ্ন করি না।
না, দেখে নিবেন, যাচাই বাছাই কইরা মাল নিবেন। হ্যাঁ, যারা ছোট উদ্যোক্তা বড় উদ্যোক্তা, আমরা কিন্তু শোরুমও মাল বেশি, বড় অনেক বড় বড় দোকানদার দাম করতে মাল নেই ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো ডিজিটালের টু পিস, এগুলোর সাথে সেলোয়ার যদি মিলাই নেন না তো আপনার পড়তা হইব ভালো, মাত্র পাঁচশো সত্তর টাকা পড়তে পারবো।
হুম হুম
অনেকগুলো ডিজাইন আছে, আপনারা ভিডিওতে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে আবার ই করে নিন।
হুম, হ্যাঁ,
এই যে আরেকটা কালার দেওয়া শেষ করেছি, অনেকগুলো কালার রাখছিলাম।
এই যে ডিজিটাল টু পিস চারশো পঞ্চাশ।
হুম, এই যে কালার, এই যে কালার, আগুন ডিজাইন, ডিজাইনও ভালো, কাপড়ের বডিও গ্রে খুব ভালো।
হুম, কাপড়ের বডি ভালো।
হুম, অনেক ভালো। এই এগুলোই আমরা আবার সাতশো টাকা থ্রি পিস করে বেচবো, আমিও বেচবো, কিন্তু একশো বিশ টাকা প্লাস সালোয়ার দেবেন।
তাই না?
হুম, কালামকারি বেচতাম না, কালামকারি বেশি না, এটা বদনাম হয়, খালি বলে পাতলা, এর লেগে এগুলো বেচতাম না, এগুলো আর বেচতাম না আমি, এগুলো বেচতাম না।
বদনাম হয় না? গঙ্গা গঙ্গা কিন্তু আর বাঁচবে না,
কাস্টমার পাইয়ে খালি কয় মাল এরম পাতলা, এরম পাতলা, বাদ দিছি এই বেচা।
পাতলা কিন্তু, আর বডি একটু ভারী হবে, অন্যটা একটু পাতলা হবে।
হ্যাঁ না না, এই গঙ্গা বাদ,
হুম, তাই বলে পাতলা হলে এই যে সবাই বলে পাতলা, একটু বলে দেন।
খালি ডিজাইনটা সুন্দর করছে।
হুম,
চারশো আশি টাকা বার্জিলন জরি, চারশো আশি ইনটেক মাল আছে, চারশো আশি টাকা, চারশো আশি।
বাড়ি চারশো আশি, এই যে বাড়ি চারশো আশি, হুম,
হ্যাঁ থ্রি পিস, এই যে কালার চারশো আশি। এই যে অন্য দেখাইতাম না, সময় নাই।
এই যে
এবার দেয় কোসেক, যেটা এবার ঈদের মধ্যে কোসেক চলবো, কোসেক, হ্যাঁ সিকোয়েন্স থাকবে।
কোসেক সিল্কের বডি,
এটা হাতা করাইছি, অনেকে বলে দিছে গত বিরুতে হাতা করতাম, তো এইবার হাতা লাগাই দিছি। এই যে বাটারফ্লাই এক নম্বর সালোয়ার দিছি, দিছি না।
বাটারফ্লাই, ওন্নাটা থাকবে কাজ করা।
হ্যাঁ এই যে ওনায় থাকবে কাজ করা।
এটা কিন্তু সুতি না সিল্কের ভিউয়ার্স, আমি বলে দিই সুতি মনে, হ্যাঁ পরে যে বলবেন যে আমি মনে করছি সুতি, কিন্তু আসলে মনে করার কোনো কারণে আমি বলে দিই।
এটা সিল্ক, অনেকে বলে এবার সুতি কাপড় না, এটা সুতি না, এটা সিল্ক জাতীয় হবে, চোষা না। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ,
হ্যাঁ কাজ করা আছে।
এটা সিল্কের জামা, ব্যাক পার্টও কিন্তু ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ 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 পিন থাকবে। এই যে এটার মধ্যে আরি করা, সেম প্রাইসে থাকবে
হ্যাঁ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। এই যে যে এটা অল ওভার আরি কাজ থাকবে, অল ওভার আরি কাজ থাকবে, চারশো পঞ্চাশ টাকা।
হুম, আরি
আরি ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট দুইটাতে থাকবে।
সিল্কের মধ্যে আরি কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটার ওনাতেও থাকবে আরি কাজ। সুতি হলে এই মালটার দাম হলে ছয়শো টাকা।
হুম,
এই যে এগুলো সিল্কের।
সিল্কের।
হ্যাঁ কালারগুলো অনেক, তবে কালার দিয়ে আনছি আমি, এবারে সুন্দর অনেক ডিজাইনগুলো, কালারগুলো আনা হয়েছে অনেকে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো কালার আনবেন।
আপনি তিনশো পঞ্চাশ টাকা মাল পাইবেন, পুরান মাল দিয়ে লাভ নেই, এগুলো নতুন আপডেট। এমনিতে এটা সুতি না, আবার যদি ডিজাইন ভালো না হয়, কাপড় ভালো না হয়, তাহলে তো এটা হইলো না, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিল্কেরটা ভালো ডিজাইন লাগে।
হ্যাঁ হ্যাঁ নতুন একেবারে আপডেট, মাত্র আজকের মতো ডিজাইনগুলো নামছে।
হুম,
এই দেখেন সাড়ে চারশো টাকা। এটা হলো ফ্রন্ট পার্টে আরই থাকবে, ব্যাক পার্টে আরই থাকবে না।
না এটা এক এক পাটে।
হ্যাঁ এটা তিনশো ষাট টাকা দিয়ে দিলাম,
হুম
তিনশো ষাট, ও আশি টাকা বেতন লাগে, তিনশো আশি টাকা বেচা লাগে ভাই, থাক ষাট টাকা বলছি বলছি, হ্যাঁ বলছি বলছি তিনশো ষাট টাকা, দশ টাকা লাগবে থাক বেচেন।
হুম, বলছেন বলছেন।
এই যে কালারগুলো কিন্তু অনেক সুন্দর, আপডেট কালার এসেছে একবারে, এই
এই যে এই যে
সুন্দর কালারগুলা।
মিডিয়াম ধরনের কিছু ই আছে কাজ করা, মিডিয়াম ধরনের, খুব বেশি দামিও না বা একবার কম দামিও না, মোটামুটি।
হ্যাঁ কাজ করা, সামনের কিন্তু কাজটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, হাতা এক কালার, ব্যাক পার্ট এক কালার।
হ্যাঁ, এটা এটা ইন্ডিয়ান ইন্ডিয়ানের মধ্যে বাটারফ্লাই সালোয়ার থাকবে, পাঁচশো পঞ্চাশ টাকা রেট, কম টাকায় ভালো জিনিস।
ওড়নাটা সুতির মধ্যে
ওড়নাটার মধ্যে সিকোয়েন্স করা থাকবে, আবার প্রিন্টের ওড়নাও পাইবেন। এটা হলো পাঁচশো পঞ্চাশ রাখছি রেট।
পাঁচশো পঞ্চাশ।
জি, এই যে কালার, সামনে আবার কাজটা খুব ভালো কাজ।
এই দেখেন, এই যে গর্জিয়াস কাজ।
হুম, এই যে সেম কালার ওড়না, ওড়না থাকবে সাদা, মধ্যে কাজ করা। এই যে চারটে কালার থাকবে, আবার অন্য অন্য কালারও আছে।
হুম
আরেকটা ডিজাইন আজকে বিকেলে নামবো, হ্যাঁ আরও ডিজাইন আইতেছে আজকে বিকেলে, আমি শুধু স্যাম্পলগুলো দিলাম।
পাঁচশো পঞ্চাশ। সেলোয়ারটা বাটার জর্জেটের মধ্যে এটা
হুম, হ্যাঁ, এবার দেয় জমজমে থ্রি পিস
জমজম
ছয়শো, পাঁচশো আশি দিলাম, পাঁচশো আশি।
পাঁচশো আশি।
জমজম দিয়ে চারশো পঞ্চাশ টাকা করছো, এইটা আবার কোন জমজম?
ওই যে
এক দোকানদারা জমজমের বিরুদ্ধে দিছে জমজম চারশো পঞ্চাশ।
ওই যে গঙ্গার উপরে
আমি তো দৌড়ে গেছি, আমি জমজম চারশো পঞ্চাশ এক হাজার পিস কিনি, যাইয়া দিই কালামকারির মধ্যে জমজম
এই কালামকারীর উপর গঙ্গা। আমি বলছি যে এই এটা কখন জমজম বলবেন না, আমি আমি ওই দোকানদার বলে দিচ্ছি ভাই দেখেন জমজম থ্রি পিসগুলো কিন্তু সুতি হয়, সুতি মানে চিকন সুতা, হ্যাঁ ডিজিটালের মধ্যে।
কোন দিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিজিটালের মধ্যে দিব জমজম।
আর আপনারা এই গঙ্গার মধ্যে জমজম লেখা, এই জমজমে যেগুলো,
এই যে এইগুলো জমজম, এই যে এগুলো হলো জমজম, কালামকারির মধ্যে জমজম করলে ব্যবসাটা নষ্ট করে লেছে।
এই জমজম দেখেন।
বিডুর সামনে আইতেও ভয় করে এখন মানুষে কি আজে বাজে ই করে। হ্যাঁ, এই দেখেন, এগুলো হলো জমজমের সুইচ কটন, যেটা ভালো কাপড়ের মধ্যে, আড়াই গজের ওড়না,
হুম
পাঁচশো আশি টাকা। এই যে ডিজাইনগুলো দেখেন, ছয়শো পঞ্চাশ টাকা বেচলো এই কাপড়টা ভালো আমি মনে করি।
হুম
এই যে এগুলি কাপড়, এই দেখেন,
এই যে
হ্যাঁ এই কাপড় একদম পিওর সুতির মধ্যে করছে।
সুতির মধ্যে কিন্তু একদম এগুলো পিওর সুতির মধ্যে,
এই ডিজাইন আছে, এগুলো সব ভরপুর ডিজাইন, এই সব।
চিকন চিকন সুতা কিন্তু দেখেন কত ডিজাইন জমজমের।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে আজকে, প্রচুর ডিজাইন। আমি আবার জর্জেট মর্জেট বেশি না তো, সব জমজম সুতি কালেকশনে বেশি।
ভাই কিন্তু লোন কোয়ালিটি বেশি বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাস্টমার আছে, ওই যে ছোটো যেই সারা দেশের আপনার মহিলারা নিতেছে।
পাইকারি যারা হোল পাইকারি বিক্রি করে অনেকে, আবার অনেকে পেজে বিক্রি করে।
হুম, হ্যাঁ, অনেকে আমি মার্কেটও দিই পাইকারি।
আবার ভুলতা গাউসিয়া মার্কেটে যাবে যে আপনার বললাম না যে সামনে আসলে কিন্তু বেশি দাম দিয়ে কিনতে হবে, সেই সব দোকানদারদের কাছে ভাই বিক্রি করে,
হ্যাঁ, বেশি বেশি মার্কেটও মাল বেচলে প্রচুর, পাইকারি বেচালে তো পেডি পেডি বেচালে অনেকে দুই তিন দিন ফোনে ফোন দেয়, ভাই এই পেডিটা নাই।
ওনার কাছ থেকে কিনে
অনেক সময় আমরা তো মাল পাইকারি বেশি, আমার তো তার খুচরা এক পিস, আমরা ওই যে পেডি এক কালার মানানি পঞ্চাশ পিস করে, আপনি এই কালার দশটা চাইবেন, এই কালার নিতে পারেন দশটা।
হ্যাঁ দেখেন নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ এই এই সুযোগ কিন্তু ভাইয়ের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ
একসাথে হয়তো ওই যে অনেকে অনুষ্ঠানের জন্য একসাথে দশটা দশ কালার মানে একই কালার দশ পিস চায়, তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু দেখেন এই যে ইচ্ছা করলে আপনি এই দেখেন এই যে এই এরিয়া বেগুনি কালারটা নাকি জাম কালার, এটা আপনি ইচ্ছা করলে বিশটা নিতে পারবেন।
হ্যাঁ, দশটা দিতে পারবেন, একই ডিজাইনের দশটা করে দিতে পারবেন, যে কোনো কালার। হ্যাঁ, জাম কালার বাঙ্গি দশটা নিতে পারবেন।
হ্যাঁ
পেস্ট কালার আপনার ভালো লাগে অনলি শুধু পঞ্চাশ পিস নেন, পেস্ট কালারে নেন।
হ্যাঁ ভাই কিন্তু ভেঙে দেবে,
এটা আমার কাছে, আমি যে কোনো মাল কিনি বেশি কিনি, বুঝছেন?
হ্যাঁ বেশি কেন, হ্যাঁ এই সুযোগ পাবেন। গায়ে হলুদ দুজন হলুদ কালার নেবেন, আপনার একসাথে বিশ পিস নিতে পারবেন, ঠিক না ভাই?
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ, এই যে আরেকটা, এই আরেকটা আজকে অনেকদিন পরে আইছেন, যেটা স্পেশাল কিছু দিয়ে দিই, এটা হলো জামাই ওনা সহ ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা আড়ি কাজের থ্রি পিস আছে আমার।
হুম আরি
এটা দিলাম পাঁচশো আশি টাকা, জমজমের দাম ওই রাখলাম।
তাই।
ও নাই আর জামা সহ আরি কাজ থাকবে।
হুম আচ্ছা, এটা অফার দিয়েছেন না?
এটা অফারে দিয়ে দিচ্ছি ভাই, এটা ছয়শো তিরিশ টাকা বেচতে বেচছি, মালটা বেচাও যায়, কিন্তু আপনি আইসেন ভাই এক মাস পরে।
হুম,
এই যে কালার থাকবে চারটা সেটিং পেটি, এই যে নিচে পেটিগুলো আছে সব।
হ্যাঁ, এক মাস জমজমের দাম পাঁচশো আশি টাকা দিতেছেন না?
হ্যাঁ পাঁচশো আশি টাকা দিয়ে দিচ্ছি। আরই
এটা দ্রুত নিয়ে নিতে হবে, থাকেন
লাভ লাগবে না, আজকে আইসেন দশটা লাভে মাল বেচবো কইছি।
তাই ইনশাল্লাহ।
না এই ধরেন, এই দেখেন জামাইও না সব আরই থাকবে, অনলি পাঁচশো আশি। এটা কিন্তু আরেক সপ্তাহ পরে আমি ছয়শো পঞ্চাশ টাকা বেচতাম, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আপনারা যারা অর্ডার করবেন চাইবেন আজকাল কালকের ভিতরে অর্ডারটা করতে ইনশাল্লাহ।
তাড়াতাড়ি নিয়ে নেন।
হ্যাঁ আবার আমরা মাল বেচতে নেই আরই, আমার তো এখন পাঁচশো আশি নেবেন, যে কোনো সময় আমার ফেরত রিটার্ন করতে পারবেন, সমস্যা নেই।
হুম, তাই
এগুলো আমি ছয়শো পঞ্চাশ টাকা বারো মাসে বেচতাম সুতি মাল।
সুতি মাল কিন্তু বারো মাস বিক্রি করা যায়।
হ্যাঁ কারণ আমি চাই আমার জন্য মানুষ অপেক্ষা করুক, আমার তো নিয়ে মাল বেচলে লাভ হইলে আপনি আমার ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। যেরকম এতদিন ভিডিও করি না, আমার জন্য অনেকে ফোন দিতেছে যে বা আপনার মাল বেচলে লাভ হয়, তো আপনার ভিডিওটা কবে ছাড়বেন, এই জন্য আমি আপনার টাকাতে রিকোয়েস্ট করে আনাইলাম।
হুম হুম, তো ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ এই দেখেন পাঁচশো আশি টাকা আরি কাজের, কেউ দশ টাকার কমের লেগে আর রিকোয়েস্ট করেন না, আমি ইনশাল্লাহ যথেষ্ট ছাড় দিয়ে দিচ্ছি।
যত আপনার যত কাস্টমার আছে।
হ্যাঁ এগুলো সব আরি কাজের পাঁচশো আশি টাকা। কেউ যদি একশো পিসের নিতে চায় যোগাযোগ করবেন, আচ্ছা দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ তাই ইনশাল্লাহ।
হ্যাঁ হুম এবার দেখে সুতির মধ্যে একটা ইন্ডিয়ানের মধ্যে, হ্যাঁ সুতি ইন্ডিয়ান, এই এই যে মোটামুটি দাম লয়ে ব্যস্ত আপনি গেলেন এক পিসে একশো টাকা লাভ করবেন, দুশো টাকা তিনশো টাকা লাভ করতে পারবেন।
সুতি, হ্যাঁ,
এটা সুতি গর্জিয়াস কাজ।
কিন্তু ব্যাক পার্টটা হাতা এক কালার, ব্যাক পার্ট এবং হাতা এক কালার।
হ্যাঁ হ্যাঁ এই যে এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ইনার কাপড় না না লাগবে না, এটা সত্যি।
না এটা ইনা লাগবে না, এটা সুতি তো, এটা জর্জেট না।
হ্যাঁ, ওই যে ওড়নাটা কিন্তু এই যে করা থাকে,
এই যে এটা প্রচুর কাজ কিন্তু, এমনি একটু জুম করে দেয় হয়তো বড় ভাই কষ্ট করে, প্রচুর কিন্তু কাজ।
এই যে
হুম এই যে নিচে তো আবার প্যানেলটার মধ্যে কি বোর্ডিং এর মতন কাজ করা আছে,
প্যানেলিং বোর্ডিংয়ের মতো, হুম, বোর্ডিংয়ের মতো কাজ আছে।
প্লাস সিকোয়েন্স আছে। হ্যাঁ এটা চারটে কালার থাকবে।
ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ আমি দুইটা দিলাম, এই যে পেডি ডলে না।
কাপড়টা কিন্তু অনেক দামি কাপড়।
হুম হ্যাঁ হ্যাঁ এটা প্যান্টের কাপড়টা দিছে অত্যন্ত খুবই ভালো কাপড় হয়েছে, যেহেতু কাপড় দামি।
এটা সুতি দিচ্ছে, সুতি সুতি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সুতি, এই যে সালোয়ারের কাপড় বিশাল বড়।
এটা কিন্তু সুতি, সুতির মধ্যে কিন্তু পুরোটাই সুতিটা, জর্জেট না।
হুম হ্যাঁ এটা জর্জেট না, এটা সুতির মধ্যে, এটা হলো জর্জেটের ফোর পিস।
Four piece.
জি কম টাকায় আজকে ভালো জিনিস, কম টাকায় ভালো জিনিস আজকে।
ও জি, চকচক করে দিতে ভাই, চকচক করতেছে একদম গ্লেজ।
হুম এটা ফোর পিস, সালোয়ার থাকবে বাটার, ওনা থাকবে যে সিকোয়েন্সে কাজ করা, সাতশো পঞ্চাশ।
হুম, এই যে,
চারটা কালার থাকবে, কালো আছে, আমি দুইটা কালার দিলাম, কালোটা দিলে সবাই কালোটাই চাইবে দশ পিস, কালোটা দিলাম না আজকে বিরুতে, সবাই ভাই পঞ্চাশ জন মানুষ কইব গেলে আমার কালোটাই দেন।
হুম, তাই এই ব্যাক পার্ট, এই সামনের পার্ট।
এই যে দেখেন এটা কিন্তু এই যে প্যানেলটা অনেক ভারী গর্জিয়াস, সিকোয়েন্সের অভাব নাই, খুব খুব বেশি গাছ, খুব বেশি গাছ।
গুড, হুম, অনেক গর্জিয়াস কাজ, সিকোয়েন্স পুরোটা
এবার দেখাই ঈদের ঈদের মধ্যে যে সুতি আছে না, প্রিন্টের মধ্যে অনেকে দামি কোয়ালিটির মধ্যে চাইতেছে, নতুন কিছু আছে কিনা। এটা হলো আপনার হ্যাঁ এমব্রয়ডারির মধ্যে সিকোয়েন্স করা, এই যে কাজ করা আছে, সুতা দিয়ে কাজ করা, হ্যাঁ সুতা কাজ বা সিকোয়েন্স, এটা হলো কালারিং সুতা দিয়ে কাজ করা যেটা বলা হয় ভাই বুঝছে জিনিসটা।
সিকোয়েন্স সুতা প্লাস সিকোয়েন্স এবং কালারিং সুতা। হুম,
সালোয়ারটা থাকবে ভালো কাপড় আড়াই গজ, এবং ওড়নাটা তো থাকবে গর্জিয়াস কাজ, এই যে পুরা ওড়নাতে কাজ থাকবে।
এই যে ওনাটা সেম ওরকম কাজ থাকবে।
হুম
দেখেন এই যে কাজটা বড় করে দেখে দিয়েছি, বিভিন্ন সুতা দিয়ে কিন্তু কাজ করা, কালার ম্যাচিং, কালারিং সুতা দিয়ে কাজ করা, মানে তিন চারটা কালার দিয়ে ম্যাচিং ই করা সুতা, সুতা কালারগুলো।
হুম কালারিং সুতা দিয়ে কাজ করা। হ্যাঁ এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে অনেকে আছে না কাজ করা পছন্দ করে না, সুতির মধ্যে একটু দামি কোয়ালিটি চাইতেছে।
এই সুতির মধ্যে একটু দামি কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন এই যে কি সুন্দর কাজগুলো করা, দেখেন আমি জুম করে দেখাইতেছি।
এটা বান্ডেল আছে, পেডি পেডি আছে, অন্য অন্য কালার নিতে চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
কত এগুলো কত করে?
এটা আমি সাতশো পঞ্চাশই রাখছি আমি ভাই, সীমিত লাভ দশ বিশ টাকা বেশি।
হ্যাঁ এটা তো অনেক দামি ড্রেস,
হুম সাতশো পঞ্চাশই রাখবো। এই যে পুরো উন্নত এরকম কাজ থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটা ঢেউ ঢেউ ডিজাইন করা,
হুম এই যে আরেকটা মাল আছে, এটাও এই মাল তো এই মালে টু পিস বেচছিলাম আগে, এত ফোন আইছে। এই যে এই যে কালারগুলো দেখেন, পুরো পুরো বডিতে কাজ থাকবে সুতায়।
এক একটা এক ডিজাইন ভাই নাকি চারটা?
হুম না এটা এটা সেটিং পেটিং হলো এটা।
ও চারটা চারটা ডিজাইন দেখাইছেন না?
হ্যাঁ আগে যেটা আইছে এটা, এই যে আরেকটা কালার।
ও ডিজাইন দেখাইছেন। হুম,
হ্যাঁ মানে ডিজাইন গুলো আমি এলোমেলো, আপনার সময় কম, আমি একটু ই করে দেখাইতেছি।
এই যে দেখেন
এই যে এই যে
এইটা তো অনেক সুন্দর কালারটা।
এই দেখেন ব্ল্যাকের মধ্যে
এই যে পাতাগুলো দেখেন কত সুন্দর করা, আর ডিজাইন
যে যে ফুল আছে এই সুতা দিয়ে কাজ করা আছে।
ডিজাইনটা অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের।
ব্ল্যাক মাল তো বিদ্যুৎ দেওয়া লাগে না, ব্ল্যাক মাল বিদ্যুৎ দেওয়া হলে মনে করেন যে এক সময় যে ফোন দিব এটার জন্য, এটার জন্য এক সময় যে ফোন দিব, কিন্তু ব্ল্যাক মাল থাকে শুধু চারটা।
কালো মালটা চলে বেশি, দেখেন কত সুন্দর কাজ করে। হুম হুম,
তো যে আগে দিয়ে ফোন দিবে চেষ্টা করবেন দিয়ে ইনশাল্লাহ।
সাতশো পঞ্চাশ,
হ্যাঁ সাতশো পঞ্চাশ। এই যে এটা বরাবর সিকোয়েন্স থাকবে একই প্রাইসের। সিকোয়েন্সের আমি প্রচুর মাল আনছি কালকে, চারশো পিস মাল আছে সিকোয়েন্স শুধু।
তাই
হ্যাঁ সিকোয়েন্স আবার কালকে আইবো, আর নতুন ডিজাইন আইবো কালকে।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ এগুলো সাতশো পঞ্চাশ সিকোয়েন্স।
এটা সিকোয়েন্সের,
হুম
এই যে ওড়নাটা সিকোয়েন্স করা থাকবে, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ আমি মূলত সুতি ডিজিটাল সিকোয়েন্স আর এইসবই বেশি বেশি। ওই যে জর্জেট মর্জেট এগুলা বারো মাস চলে না।
হুম, কম বেশি ওগুলা জর্জেটের চাহিদা কম, এটা দেখা যায় ঈদের সময় বেশি উঠাইলে ধরা খাবেন, দেখা যায় ঈদের পর আর চলবে না ওগুলো বেশি একটা,
হ্যাঁ জর্জেটের চাহিদা। হ্যাঁ এই যে না জর্জেট মাল এই আপনিও নিবেন দশ পিস, বেচবেন দুই পিস।
পরে ঈদের পরে সব আটটাই ফেরত আসবে।
হ্যাঁ এক হাজার টাকার মাল ঘরে পড়ে থাকলে সমস্যা, আর প্রিন্টের মাল আপনি ঈদের পরে বেচতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হুম, কিন্তু এখন যদি জর্জেট উঠেন পরে দেখবেন বেশি জর্জেট বিক্রি করলে ঈদের পর নিয়ে আসবে কাস্টমার।
এটাও হ্যাঁ এটা বুড়া মানুষও পরে, জুয়ান মানুষও পরে, সব মানুষ এটা পড়তে পারে, বারো মানুষে না।
হুম, এগুলো ফেরত আনলে কোনো সমস্যা নেই, এটা বারো মাস বারো মাস চলে।
এই দেখেন কালার।
এই দেখেন এই যে কত সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর,
হুম
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ এতটুকুই, বেশি মাল তাইলে মানে বিরক্ত করে আপনি আইসেন, ধন্যবাদ।
এই ছিল কালেকশন, এই ছিল কালেকশন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো viewers, one piece, two piece, three piece, ভাইয়ের কাছে কিন্তু সব কিছু।
হ্যাঁ আর আরেকটা কথা বলে দেই ভাই ছোটো করে, এটা মনে করেন যে ঈদের আগ পর্যন্ত প্রতিদিন দোকান খোলা থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আর না শনিবার বন্ধ নেই, দৈনিক খোলা থাকবে।
কোনো শনিবার বন্ধ নাই, সকাল সকাল নটা থেকে রাত নটা,
হ্যাঁ রাত নটা পর্যন্ত, রাত্রে নয়টার আগেই বাড়ি যায়, আটটা আটটা পর্যন্ত।
তারপর ফোন দিলে
হ্যাঁ নয়টা বাজে ফোন দিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের আজকে যে মাল দিছি প্রতি একদিন দুই দিন পর পর নতুন কালেকশন ঢুকতেছে, একদিন না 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 এই মাল থাকবো না।
তাই এমন না এক সপ্তাহ পরে এই মাল চাইলে কিন্তু নাও পাইতে পারে, ঠিক না?
আমরা পাইকারি মার্কেট দেখা গেছে এক দোকান দাঁড়াইছে সামনে আর পিছনে বড় মার্কেটে, হ্যাঁ কই পাঁচশো পিস দিয়ে দাও।
তো ভিডিও ছাড়ার সাথে সাথে একদিনের ভিতরে চেষ্টা করবেন ই করার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটাই
দেখা যায় তিন চার দিন পাঁচ ছয় দিন পর যদি বলে যে ভাই এই মালটা দেন আমার,
ভাই এই কালারটা নাই তো আমি পাঁচ দিন পরে এই কালারটা করি। এই ভিডিও দিছে অনেক মনে করেন যে আমার ভিডিওটা দেখছে কুমিল্লার একজনে, হ্যাঁ কই ভাই এটা কয় পিস আছে, আমার না মাল আছে একশো দুশো পিস, হ্যাঁ একজনে অর্ডার দিয়ে লাগবো।
হ্যাঁ পঞ্চাশ পিস পঞ্চাশ পিস নিয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ আপনার তো একটা একটা আপনার জন্য মন খারাপ করবে, চেষ্টা করেন ভাই এখন।
এই জন্য দ্রুত অর্ডার করবেন, দুই দিনের ভিতরে চেষ্টা করবেন অর্ডার করার জন্য।
হ্যাঁ দুটো অর্ডার করবেন, আর নতুন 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 মাল আইব প্রতিদিন আমি ইনশাল্লাহ, প্রতিদিন মাল আইব।
হ্যাঁ, তো ভিউয়ার্স এই ছিল কালেকশন। যারা নিতে চান শপটিতে আসবেন, একদিন আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। তা আজকে পর্যন্তই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।